ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, বহরমপুর, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.
পরপর দুদিন অধীর চৌধুরীকে রোষের মুখে পড়তে হয়। একবার তৃণমূল কংগ্রেস, অন্যবার বিজেপি গো ব্যাক স্লোগান দেয়। এ বিষয়ে তার নামে থানায় লিখিত অভিযোগ জমা পড়ে। অভিযোগের ভিত্তিতে আজ প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে বহরমপুর থানায় ডেকে পাঠানো হয়। সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। তিনি এ বিষয়ে বাইরে এসে বলেন, এটা সাধারণ একটা নিয়ম, কেউ যদি সামনে এসে থাকে তাকে না সরালে কিভাবে সামনে এগোনো যাবে, তার জন্য ধাক্কা দেওয়া হয়েছে, তাতে লেগে যাবে বলে তিনি বুঝতে পারেননি। এ বিষয় নিয়ে জল ঘোলা হবে সেটা আমার আন্দাজ ছিল না, তিনি বলেন।
সামনে কি আছে?
সেটা করতে গিয়ে তাকে বললাম, বল কি অন্যায় করেছি, কি বলতে চাইছিস বল। এটা সাধারণত মানুষ করে থাকে। যাদের যাদের পরিবারের সঙ্গে আমার ওঠা বসা, তাদের পরিবারের কোনো সন্তান যদি এরকম করে, সেটা শকিং। যখন মানুষের শকিং হয় তখন সেটা রিয়াকশন হয় এইভাবে। হ্যাঁ, আমার জানা নাই, তা করতে গিয়ে একবারে মানে তিলকে তাল করে এখানকার পুলিশ আমার বিরুদ্ধে শুধু কেস করা নয়, আমাকে ডেকে পাঠাচ্ছে থানায় হাজিরা দেওয়ার জন্য। এত বড় অন্যায় করে ফেলেছি আমি, থানায় হাজিরা দিয়ে তার ব্যাখ্যা দিতে হবে। সাবাস বহরমপুরের পুলিশ, এই তৎপরতা এ সমাজের যারা শত্রু তাদের প্রতি দেখিও, এই সমাজকে যারা কলুষিত কলুষিত করছে, এই সমাজে যারা সন্ত্রাস সৃষ্টি করছে, এই সমাজে যারা প্রতিদিন অন্যায় করছে, তাদের বিরুদ্ধে এখানকার পুলিশ যদি সক্রিয় হয়, বলবো তাদেরকে নিশ্চয় প্রশংসা করবো। আমি আরেকটা দিন আবার সেখানটাই নাকি সিসিটিভিও ছিল, কিন্তু সিসিটিভিতে তারা কি দেখেছে জানি না, তারা নির্দিষ্ট কিছু অংশ নিয়ে আমাকে বলল। সেখানটা রাস্তাটা অবরোধ করলো তৃণমূলের লোকরা। পরে জানলাম তারা তৃণমূল, তার আগে এটাও জানতাম না। যখন রাস্তাটা অবরোধ করে তখন আমাদের যারা চেনা জানা লোক যারা দূরে প্রচার করছিল, যেমন মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, বিরোধী দলের নেতা হিরু হালদার, কানাই রায় আরেকজন আমাদের কাউন্সিলর, তাদের নামে কেস দিয়েছে, কিন্তু কানাই রায় সেখানে ছিলই না। ছিল না মানে কানাই রায় ছিলই না সেখানটায়, না আগে না পরে, না সামনে না পিছনে, কখনো ছিল না সেখানটা, সে বাড়িতে ছিল। তার নামেও কেস। হিরু হালদার যে আমাদের বিরোধী দলের নেতা, যে আমাদের সঙ্গে প্রচার করছিল, সে ঘটনা শুনে যেমন আসে তেমন দেখতে এসছে। তার জন্য আমাকে থানায় ডেকে পাঠিয়ে কৈফিয়ত দিতে হলো। দিলাম, আমার কোনো আপত্তি নাই। I am a law abiding person, আমি আইন মেনে চলা লোক। আমি চাইবো সকলের জন্য আইন সমানভাবে প্রয়োগ হোক, এটাই আমার দাবি। ধারা আছে তো জবাব দিয়েছি। আরেকটা হাসপাতালে, সেখানটায় আমার লোকসভা এলাকার সাম্প্রদায়িক উত্তেজনার কারণে সংঘর্ষ, সেই সংঘর্ষে কিছু মানুষ আহত হয়ে ভর্তি হয়েছে, এ খবর আমার কাছে এসে পৌঁছায়। আমি তখন মালদা থেকে ফিরছিলাম, আমি খুব চঞ্চল হয়ে পড়ি এই খবর শোনার পর। আমার মনে হলো আমি তাদের পাশে দাঁড়ানো উচিত, কি হয়েছে জানা উচিত। তখন এগারোটা সোয়া এগারোটা বাজে। আমি সোজা মালদা থেকে হাসপাতালের মধ্যে প্রবেশ করেছি, তাদের তাদের অবস্থা কথা বিবেচনা করে তাদের সঙ্গে সাক্ষাৎ করতেছি। সেখানে জানি না কতগুলো লোক দাঁড়িয়ে সামনে, ঢুকতে দেবে না আমাকে। এটা ইমার্জেন্সি, হাসপাতাল কর্তৃপক্ষ ঢুকতে না দিলে আলাদা কথা, হাসপাতাল কর্তৃপক্ষের আপত্তি নেই, কিন্তু সেখানে দেখলাম কয়েকজন আমাকে আটকাচ্ছে এবং বলছে যে মুসলমান কেন, এই হিন্দু কেন মার খেলো, অধীর চৌধুরী জবাব দাও। তাহলে এই জবাব দেওয়ার তো আমার দায়িত্ব নেই, জবাব দিতে আমি আসিও নি, আমার রাস্তা ছাড়ুন বলে আমি এরকম হাতটা যেরকম করে মানুষের হিউম্যান নেচার এগুলো। আমার সামনে আপনার দাঁড়িয়ে আমি যেতে চাই, কী করবো, হাতটাই তো বাড়াবো আগে, তাতে কারোর মুখে লাগতে পারে, কারোর গায়ে লাগতে পারে, সে আমাকে বাধা দিচ্ছে, তাই আমি তাকে সরানোর চেষ্টা করছি। সেখানেও একটা কেস দিয়েছে। এখানকার পুলিশের বড় বড় বীর পুঙ্গবরা, তারা অধীর চৌধুরীকে হেনস্থা করার জন্য তৃণমূলের আদেশের নেতৃত্বে যা যা করার সব করছে। আমরাও আইন মেনে সব করার সব করার করছি। আমরা আমাদের কাজ করব, পুলিশ পুলিশের কাজ করবে।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.